খাবার চল এবার একটু ব্রেক হয়ে যায়, বসো, আয় না একটু দিয়ে দে সবাইকে।
চল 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 চল।
যদি তোরা এখন খাবারের ব্রেক this তাহলে তো আমার রিহার্সাল রুম থেকে বেরোনোই কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। আমি আমার কাজ সেরেই চলে আসব।
খাবারটা তো সবার জন্য, এমন তো নয় যে কেউ কেউ খাবে আর কেউ কেউ খাবে না।
তুইও তো খাবি Mohor, এক মিনিট দাঁড়িয়ে যা না।
আরে কলেজ আমাদের কত ভালো ভালো খাবার দিয়েছে, আর প্যাকেটটা দেখে মনে হচ্ছে ভালো দোকানেরই।
আরে এটা কলেজ দেয়নি, এটা আমাদের কলেজে দিয়েছে।
শোন, তোরা খা, হ্যাঁ আমি তোদের খেতে খেতেই চলে আসবো। আমি এখন কিছু খাবো না রে। Thank you.
আমি এনেছি বলে তুমি খাবারটা খেলে না, আর কত অপমান করবে তুমি আমাকে। তাকেও পেটে গামছা বেঁধে। আমার কি, তোমার মতো মেয়ের এটাই শাস্তি হওয়া উচিত, অসভ্য মেয়ে কোথাকার।
স্যার একটু কথা বলতে চাই।
হ্যাঁ, কি হয়েছে বলো?
স্যার এই রিসিপ্টটা দেখুন, এটা আমাকে শুক্রান্তা দিল,
কোন ইয়ার?
Second year.
দেখি
এই যে।
কি হয়েছে? ফুডের টাকাটা জমা দেওয়া হয়েছিল, তার বিল পেয়ে গেছো তো?
কিন্তু স্যার আমি তো কোনো টাকা জমা দিইনি।
টাকা না পেলে আমি এন্ট্রি করবো কেন? টাকা পেয়েছি বলেই তো এন্ট্রি করা হয়েছে।
স্যার আমি রিহার্সাল করছিলাম, তাছাড়া সত্যি আমি টাকা জমা দিইনি। আজকে আমি আপনাকে বলতে আসতাম যে টাকাটা দিতে আমার দুদিন সময় লাগবে, একটু দেরি হবে।
কিন্তু আমি তো টাকাটা পেয়ে গেছি।
কিন্তু আমি জমা না দিলে আপনি পাবেন কোত্থেকে?
দেখো, তোমার সঙ্গে এড়ে তর্ক করার সময় তো আমার নেই। আমি কাজ করছি, কাজের সময় বিরক্ত করো না।
দেখুন আমার মনে হচ্ছে অন্য কারোর টাকা ভুল করে আমার অ্যাকাউন্টে চলে এসেছে, আর সেই জন্য আমি তাড়াতাড়ি করে ছুটে এলাম। আমার রিহার্সাল চলছে, আমি সেখান থেকে তাড়াতাড়ি করে ছুটে এলাম, হয়তো ভুল হয়ে গেছে, তার জন্য আপনি প্লিজ একটু চেক করে দেখে নিন।